প্যাকেট আমি তখন জিজ্ঞেস করতে চাইছিলাম যে এগুলো কি জিনিস।
আছে, এটা ইন্দোনেশিয়ান।
হুম।
প্রাইস হচ্ছে 150 টাকা, 80 টাকা।
এখানে হারপিক আছে কিছু।
জার্সি এগুলো 100 টাকা করে পিস পড়বে।
জি, ফ্যান আলাদা বুশনেলের পাওয়ারটা দেখেন।
হ্যাঁ, ফুটবল খেলার ওই যে হাঁটুতে দেয়।
জি, গরম পানির
হ্যাঁ, হাঁটু পর্যন্ত। এটার প্রাইস পড়বে যে আপনার 4000 টাকা।
এখানেই থাকো, তুমি বলো।
এটা সফটনার, এগুলো 100 টাকা করে।
এটা হলো সফটনার। হুম।
তেলা পোকা
এটা একটা ওজন হচ্ছে 400 গ্রাম, এগুলো 200
আপনার 50 পিসের মাস্ক।
সার্জারি মাস্ক।
হ্যাঁ, N95
হুম।
Up down. এটার প্রাইস পড়বে আপনার 300 টাকা, 4 লিটারের বিলেজ।
টাকা। পড়বে গ্লাস ক্লিনার, গ্লাস কাঠ মানে যে
সাদা আছে 1 লিটারে,
হুম।
এটা 100 টাকা। এটা হচ্ছে আপনার 250 টাকা, 600 ml
KG.
আচ্ছা।
100 টাকা।
হুম।
মিস্টার মাসেল ক্লিনার আছে 180 টাকা।
কিছুক্ষণ রাখতে হবে কিন্তু এগুলো রেখে তারপর
হ্যাঁ, 1-2 মিনিট রাখতে হবে।
রুম স্প্রের জন্য রুম স্প্রে হিসেবে ইউজ করা যাবে,
জীবাণু।
গরম কিছু ধরার জন্য এগুলো হচ্ছে 50 টাকা করে।
হাঁটু পর্যন্ত 900 টাকা।
হুম।
এটা হলুদ কালার আছে, এটা 900 টাকা।
আমরা 96 ফুট। এগুলো বড়, এই সাইজটা বড় হচ্ছে 100 টাকা।
এতে কি কি করা যাবে?
যেন পর্দার জন্য ইউজ করা যাবে।
অনেকগুলো আছে 200 টাকা করে।
পর্দা ইউজ করা যায়।
ক্লিনার আছে,
এটা পড়বে যে আপনার 150 টাকা।
সেটা লিকুইড, এটা অনেক ভালো কাজ করে।
এটা কি তেল কাজটা?
এটা পড়বে 150 টাকা।
পেন্সিল গুটি আছে, কিছু স্টেশনারি আইটেম আছে, এগুলো আলোচনা সব
30 টাকা মাত্র। বড় সাইজটা আর ছোট সাইজ।
লাল কালি।
জি, লাল কালি।
হুম।
এটা পুরো বক্স নিলে
সব এগুলো 70 টাকা করে। ছোট সাইজ এগুলো 50।
পড়বে যে 50 টাকা করে।
50।
যদি কেউ যদি পাইকারি নিতে চায় কম রেটে ছেড়ে দিব।
হুম। আচ্ছা।
নোটিস বোর্ড আর কি আছে, এগুলো প্লাস্টিকের, এগুলো পড়বে 300 টাকা আছে।
হুম। হুম।
আর এগুলো
হুম।
এগুলো 200 টাকা করে
ইউজ করতে পারে সেফটি হিসাবে 100 টাকা করে
ও আচ্ছা।
ইনটেক আছে।
আছে, 1000 টাকা।
টোকেন আছে 220, এটা প্রাইস পড়বে আমার 2000 টাকা।
হুম। হুম।
একটু
এই গেঞ্জিগুলো অনেক ভালো, কমার্শিয়াল।
হ্যাঁ, অনেক দাম। হ্যাঁ, কমার্শিয়াল।
হুম।
এটা প্রাইস পড়বে 4000 টাকা। টয়লেট কেনার আছে কিছু এখানে, এগুলো এটার দাম পড়বে যে আপনার 500 টাকা।
100 টাকা করে। সব একটু বলা হবে। আর নষ্ট টিভি এখানে দুইটা আছে, এগুলো সব দেখাই দেন। প্রাইস পড়বে,
নষ্ট টিভি পার্স হিসেবে যদি কেউ নিতে চায়, পার্সের জন্য।
এটার দাম পড়বে আপনার 1000 টাকা। একটু দেখেন, বক্স আছে 5 ফিট বক্স, খালি এখানে ভিতরে কিছু নাই,
কফি মেকার এটা কত? হুম।
গাম আছে আপনার 70 টাকা করে,
100 টাকা করে।
হুম।
পড়বে যে 150 টাকা করে,
আচ্ছা, কিসের গাছ?
300 ml। বই খাতা গাম যেগুলো ইউজ করে, হ্যাঁ কাগজের,
কাগজের? আচ্ছা।
এগুলো একটা 287 গ্রাম করে।
হুম।
এক পিস এগুলো পড়বে যে আপনার 20 টাকা করে।
হুম।
একটার মধ্যে
50-60 টাকা করে এই গ্লাসগুলো নিতে পারবেন এই যে।
আর 40 টাকা। হ্যাঁ, ইঁদুরের গাম হিসেবে ইউজ করা যাবে।
40।
হুম।
একটা 30 টাকা করে।
চলো বেশি আছে একটা, 500 টাকা। অক্সফ্যামটা মনে হয়। এটা পড়বে যে আপনার 400 টাকা।
আর একটা আছে আপনার এগুলো, এটা 100 টাকা।
স্প্রে
এখানে কিছু টাকা আছে, চিহ্ন হচ্ছে, এটা হচ্ছে 100 টাকা,
200 টাকা।
ট্যাপ কাটা।
জি হ্যাঁ, এটার দাম পড়েছে 500 টাকা,
হুম।
100 টাকা করে মাত্র।
100 টাকা করে।
জি হ্যাঁ, এটা 900 টাকা।
হলো 3/4। এই যে এটা নয়শো। এই যে একটা ঘড়ি আছে, এই যে একটা ঘড়ি। হ্যাঁ।
মাছ রাখার জন্য 200 টাকা।
আর
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের মালামাল বিক্রির দোকান মেসার্স চৌধুরী এন্টারপ্রাইজে, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের দক্ষিণ পূর্ব পাশে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখান থেকে আপনারা পুরাতন জাহাজের মালামালগুলো অনেক কম দামে নিতে পারবেন। তো চলুন আমরা দেখি দোকানে কি কি ধরনের মালামাল রয়েছে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
আসসালামু আলাইকুম।
ব্রাশ 130 টাকা করে,
আচ্ছা, এই ব্রাশগুলো হলো 130।
30 টাকা।
হ্যাঁ।
তারপর ব্রাশ এগুলো হচ্ছে 120 টাকা।
আচ্ছা,
তারপর এখানে কিছু ব্রাশ আছে, এগুলো এগুলো পড়বে যে আপনার 100 টাকা করে।
100,
জি। তারপর এখানে একটা নষ্ট ডেলিভারি, মানে যে অবস্থায় আছে এই অবস্থায় বিক্রি করা হবে হ্যাঁ 2000 টাকা।
মানে নষ্ট টিভি, নষ্ট টিভি 2000 টাকা।
জি। তারপর এখানে 4 লিটারের কিছু বিলেজ আছে, এটা পড়বে যে আপনার 300 টাকা, 4 লিটারের বিলেজ, সাদা কাপড়ে থাকলে।
ব্লিচ। হুম হুম হুম।
জি। তারপর এখানে একটা ক্লিনার আছে, গ্লাস ক্লিন করবে, glass cleaner, Glass কাঠ, মানে যে কোনো কিছু ক্লিন করবে, অল পার্সন।
কি cleaner? Glass cleaner. না, এটা অল পারপাস ক্লিনার মনে হয়, সবই করা যাবে মনে হয়।
হ্যাঁ।
দেখা দাও, এই যে এই যে এই যে এই যে।
1 লিটার এটা 100 টাকা মাত্র।
হুম হুম
তারপর এখানে কি টয়লেট ক্লিনার আছে 1 লিটারে, এটা 100 টাকা।
হুম। আচ্ছা।
তারপর এখানে গ্লাস ক্লিনার আছে, এটা ইন্দোনেশিয়ান, প্রাইস হচ্ছে 150 টাকা।
হুম। আচ্ছা,
তারপর একটা গ্লাস ক্লিনার আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। হুম হুম হুম
জি, এটা হচ্ছে আপনার 150 টাকা। তারপর তেলাপোকা, মশা, মাছের একটা স্প্রে আছে ক্লিনার কেমিক্যাল, এটা হচ্ছে আপনার 250 টাকা, 600 ml।
হুম। আচ্ছা।
তারপর অয়েল ক্লিনার আছে 150 টাকা।
হুম হুম হুম
তারপর একটা SS বা সিরামিক্স ক্লিনার জন্য ইউজ করতে পারবে, এটা 150 টাকা। তারপর মিস্টার মাসেল ক্লিনার আছে 180 টাকা।
হুম
তারপর একটা ইঁদুরের গম আছে 20, এটা হচ্ছে 800 গ্রাম, 200 টাকা।
হুম। এখান থেকে।
তারপর এখানে হারপিক আছে কিছু 80 টাকা।
হুম।
তারপর একটা আছে টয়লেট ক্লিনার, হ্যাঁ এটা হচ্ছে 70 টাকা।
টয়লেট ক্লিনার মিস্টার মাসা। হুম।
আরেকটা আছে ক্লিনার টয়লেট ক্লিনার, এটা টয়লেট, এটা 50 টাকা। আরেকটা টয়লেট ক্লিনার আছে, এটা হচ্ছে 70 টাকা।
70 টাকা। এগুলো ওই যে লাল দাগ তুলে দেবে, হ্যাঁ, দিয়ে কিছুক্ষণ রাখতে হবে কিন্তু এগুলো রেখে তারপর ওয়াশ করতে হবে।
হ্যাঁ, লাল দাগ তোলার জন্য ভালো কাজ করে। হ্যাঁ, 1-2 মিনিট রাখতে হবে। তারপর আরেকটা আছে ক্লিনার, এটা হচ্ছে 60 টাকা।
হুম।
তারপর একটা ডেটলের রুম স্প্রের জন্য কাজ, রুম স্প্রে হিসেবে ইউজ করা যাবে, হ্যাঁ জীবাণুমুক্ত করে, ব্যাকটেরিয়া মারবে, এটা হচ্ছে 150 টাকা করে।
জীবাণুমুক্ত করবে আর কি। হুম হুম। আচ্ছা।
তারপর এখানে কিছু গ্লাভস আছে আপনার গরম কিছু ধরার জন্য, এগুলো হচ্ছে 50 টাকা করে, অনেক আছে এখানে 50 টাকা করে এগুলো।
হুম। আচ্ছা,
তারপর ফুটবল খেলার মোজা আছে কিছু, এগুলো 100 টাকা করে।
এগুলো হলো ফুটবল খেলার, ওই যে হাঁটুতে দেয়।
জি হ্যাঁ, হাঁটু পর্যন্ত
আচ্ছা।
100 টাকা করে।
হুম হুম।
তারপর এখানে কিছু গ্লাস আছে আপনার, এগুলো 120 টাকা করে, অনেক ধরনের আছে এখানে, 120 টাকা করে।
আচ্ছা।
তারপর র্যাঙ্কোট আছে, এটা হাঁটু পর্যন্ত 900 টাকা।
হুম হুম। আচ্ছা, থ্রি কোয়ার্টার বলে মনে হয়।
তারপর একটা, হ্যাঁ থ্রি ডাবল, আরেকটা এটা প্যান্ট সহ, এটা হচ্ছে 1000 টাকা।
হুম।
আর একটা হলুদ কালার আছে, এটা 900 টাকা। তারপরে কিছু কাপড় সহ দড়ি আছে, ভিতরেরটা তার, উপরেরটা হচ্ছে রবার প্লাস্টিক করে, এটা আপনার 96 ফুট, এটা পড়বে আপনার 300 টাকা।
হুম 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 হুম। আচ্ছা।
আরেকটা আছে ছোট সাইজ, এটা হচ্ছে 48 ফুট, এটা পড়বে আপনার 150 টাকা।
আচ্ছা।
তারপর কিছু রশি আছে আপনার, এগুলো বড়, এই সাইজটা বড় হচ্ছে 100 টাকা।
এতে কি কি করা যাবে দেখাচ্ছে, রশি লাফও খেলা যাবে। তারপরে এখানে কি জানালায় কি দিবে?
জানার পর্দার জন্য ইউজ করা যাবে না।
পর্দা ইউজ করার জন্য না?
হ্যাঁ, আরেকটা ছোট সাইজ, এটা হচ্ছে 50 টাকা।
হুম হুম হুম। আচ্ছা,
তারপর এখানে কিছু পাঁচ মেশিন আছে, এগুলো যেটা নেই 200 টাকা করে, অনেকগুলো আছে 200 টাকা করে।
এই যে পাঞ্চ মেশিন। হুম হুম হুম।
তারপর এখানে কিছু ডিশ ওয়াশ পাউডার আছে, এগুলো 50 টাকা করে।
হুম।
আরেকটা আছে এটা 50 টাকা করে। কিছু ব্যাকটেরিয়া ক্লিনার আছে অ্যান্টিসেপটিক, এটা পড়বে যে আমরা 70 টাকা করে।
আচ্ছা।
ইনটেক প্যাকেট আছে তিনটা প্যাকেট আছে।
ও আচ্ছা, এই প্যাকেট আমি তখন জিজ্ঞেস করতে চাইছিলাম যে এগুলো কি জিনিস, এগুলো কি বললে ব্যাকটেরিয়া ইয়ে করে না?
জি, ইনটেক প্যাকেট এগুলো। হ্যাঁ, এগুলো এইরকম বোতলে থাকে আর কি, মানে এটা আমি খুলে স্যাম্পল রাখছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তারপর একটা ক্লিনার আছে, এটা পড়বে যে আপনার 150 টাকা।
এটা কি তেল কাজটা ইয়ে করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
স্প্রে।
তারপর এখানে হ্যান্ড স্যানিটাইজার আছে, এটা পড়বে যে আপনার 50 টাকা।
হুম। 50।
আর একটা বড় সাইজ আছে, এটা একটা, এটা একটা, এগুলো পড়বে 70 টাকা করে।
হুম। আচ্ছা, মানে একটু বড় সাইজ যেগুলো এগুলো 70, আর এগুলো 50 ছোটগুলো।
তো ছোট সাইজ আর একটা, যে ছোটগুলো 50, আর একটা এটা 50 টাকা।
হুম হুম, ঠিক আছে।
তারপর এখানে একটা ওভেন ক্লিনার আছে, আচ্ছা ক্লিনার করার জন্য, এটা পড়বে যেমন 150 টাকা।
হুম। আচ্ছা, এখানেই থাকুক, তুমি বলো।
তারপর এটা সফটনার, সুগন্ধি কাপড় সুগন্ধির জন্য ইউজ করে, এটা পড়বে 250 টাকা 1 লিটার।
এটা হলো সফটনার। হুম হুম।
তারপর এখানে কার ক্লিনার জন্য একটা কি আছে, মানে কারের গ্লাস বডি ক্লিনার জন্য, এটা হচ্ছে 150 টাকা।
পরিষ্কার করে।
তারপর এখানে একটা তেলাপোকার স্প্রে আছে জাপানি, এটা পড়বে যে 100 টাকা।
হুম। আচ্ছা।
আরেকটা আছে, এটা হচ্ছে ইন্ডিয়ান, হ্যাঁ এটা 100 টাকা।
হিট, কালা হিট।
জি। তারপর একটা তেলাপোকার লিকুইড আছে, এটা লিকুইড, এটা অনেক ভালো কাজ করে, এটা পড়বে যে 150 টাকা। তারপর এখানে কিছু তেলাপোকা মশা স্প্রে আছে, এগুলো 100 টাকা করে। এখানে অনেকগুলো অর্ধেক আছে, অনেকগুলো আছে, মানে যে অবস্থা আছে 100 টাকা করে। টয়লেট কিনে তো বলছে 100 টাকা।
হুম।
তারপর এখানে হ্যাঁ ক্যালসিয়াম গুটি আছে, কিছু স্টেশনারি আইটেম আছে, এগুলো আলোচনা সাপেক্ষে দাম।
ক্যাসিনোর গুটি আছে। আচ্ছা, এখানে স্টেশনারি অনেক কিছু আছে, নিতে পারবেন।
হ্যাঁ, কিছু রশি আছে আপনার, হ্যাঁ সুতার মতো রশি 30 টাকা মাত্র।
সুতার মতো রশি। আচ্ছা।
বড় সাইজটা আর ছোট সাইজ এটা হচ্ছে 20 টাকা।
হুম হুম।
ঠিক আছে, এগুলো যত পিস চাই দেওয়া যাবে, অনেক আছে।
আচ্ছা।
এগুলো জাস্ট স্যাম্পল রাখছি এখানে। তারপর কিছু যে কালি আছে,
হুম, কলমে কালি আছে কিনা দেখায় দাও। হ্যাঁ, লাল কালি।
জি লাল কালি, এটা পুরো বক্স নিলে 120 টাকা, 12টা থাকবে।
হুম।
আর এক পিস করে নিলে 20 টাকা করে পড়বে।
আচ্ছা আচ্ছা।
তারপর আরেকটা আছে এটা, এটাও লাল কালি মার্কার পেনের মতো, এ দেখেন, এটা পিস 20 টাকা আর পুরো বক্স নিলে 120 টাকা, 12 পিস থাকবে।
হুম হুম।
তারপর এখানে স্যানিটাইজার আছে সব, এগুলো 70 টাকা করে।
এখানে হ্যান্ড স্যানিটাইজার আছে সব।
ছোটো সাইজ এগুলো 50 টাকা, এটা 70 টাকা। তারপর একটা টয়লেট ক্লিনার আছে, এটা নর্মাল কাজের জন্য, এটা হচ্ছে 50 টাকা, 1 লিটার 50 টাকা।
এটা। হুম
তারপর ভিলেজ আছে সাদা কাপড়ের দাগ তুলে 50 টাকা, 1 লিটারে আছে এগুলা, এটা পড়বে 100 টাকা।
হুম। আচ্ছা।
তারপর এখানে হাফ লিটার আছে এগুলা, হ্যাঁ ভিলেজ, এগুলো 40 টাকা করে।
ব্লিচ।
আরেকটা আছে এটা ভিলেজ 40 টাকা।
হুম হুম।
উপরে কিছু হ্যান্ড স্যানিটাইজার আছে, এগুলো দেখাই দেন। এগুলো পিস পড়বে যে 50 টাকা করে।
50।
জি।
হুম।
তারপর এখানে কিছু সিরামিক্স আচ্ছা প্লেটটা দেখাই দিই। প্লেট, এটা একটা ওজন হচ্ছে 400 গ্রাম, এগুলো 200 টাকা করে পিস।
হুম। আচ্ছা,
এখানে কিছু সিরামিক্স আইটেম আছে, এগুলো দেখাই দেন।
এই যে সিরামিক্স।
এগুলো আলোচনা সাপেক্ষে বলা হবে। আর যদি কেউ যদি পাইকারি নিতে চায় কম রেটে ছেড়ে দিব।
হুম। হুম। আচ্ছা, কি কি আছে একটু দেখাই দিই।
মানে এগুলো দেখা দেন,
এই যে এগুলো মনে হয় ওয়ান টাইম না?
যেগুলো মানতেন।
যা লাগবে ফোনে যোগাযোগ করেন, অনেক কম দামে নিতে পারবেন আপনারা, আর ব্যবসার জন্য নিতে পারবেন।
আর যদি কেউ যদি লড়ে নিতে চায় লড়েও দিয়ে দিব।
আচ্ছা, লটে সবগুলো নিতে পারলেও নিতে পারবেন, নিতে চাইলে।
হ্যাঁ জি, স্টেশনারি আইটেমগুলো আলোচনা সাপেক্ষে বিক্রি করা হবে।
তারপর কেচি কেচি।
হ্যাঁ জি জি।
হ্যাঁ।
তারপর কিছু বুট আছে, এগুলো দেখাই দেন। নোটিস বোর্ড আর কি,
হুম।
একটা 700 টাকা করে।
700 টাকা নোটিশ বোর্ড।
জি। তারপর এখানে কিছু বক্স আছে, এগুলো আলোচনা সাপেক্ষে বলা হবে।
আচ্ছা,
তারপর একটা গিজার আছে গরম পানির, এটার প্রাইস পড়বে যে আপনার 4000 টাকা।
কত? 4?
জি, 4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে দেখা যায় ওটা কিছু ডাস্টবিন আছে, এগুলো প্লাস্টিকের, এগুলো পড়বে 300 টাকা, আর এগুলো পড়বে যে 250 টাকা করে।
হুম। আচ্ছা।
তারপর এখানে লাইট আছে, এটার দাম পড়বে 400 টাকা। তারপর একটা মাইক্রোফোন আছে আপনার, চার্জ দিতে হবে একটু, চার্জ দিলে এগুলো পড়বে 400 টাকা করে,
হুম। আচ্ছা।
400 টাকা করে পিস। তারপর কিছু টর্চ আছে, এগুলো 200 টাকা করে।
হুম। টর্চগুলো।
জি। তারপর টিস্যু বক্স আছে কিছু, এগুলো পড়বে যে আপনার 300 টাকা করে।
হুম হুম।
তারপর এখানে কিছু ফুটবল খেলার কি আছে, জার্সি আছে, জার্সি আর প্যান্ট
কোথায় দেখায় দাও। এই যে
অনেক আছে এগুলো। এগুলো পড়বে যে আপনার 100 টাকা করে পিস।
জার্সি, এগুলো 100 টাকা করে পিস পড়বে।
জি, প্যান আলাদা কি আলাদা। হ্যাঁ, সানগ্লাস আছে কিছু, ওয়ার্নিং এর কাজ করার জন্য বা বিভিন্ন বিপজ্জনক কাজ করার জন্য এগুলো ইউজ করতে পারে সেফটি হিসাবে, 100 টাকা করে।
হুম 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 হুম
তারপর কিছু ফয়েল আছে আপনার 100 টাকা।
হুম
তারপর ডিটারজেন্ট হাফ কেজি 100 টাকা।
হুম।
তারপর টেম্পারেচার মেশিন আছে আপনার, টেম্পারেচার তাপমাত্রা পরিমাপ আর কি,
কি জিনিস এটা? ও আচ্ছা।
ইনটেক আছে 100 টাকা করে।
হুম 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 হুম।
মুরগির ফার্ম, তারপর আমরা গরুর ফার্মে ইউজ করি এটা একটা।
বাসায়ও রাখা যায়, বাসায় তাপমাত্রা বোঝার জন্য।
হ্যাঁ, বাসার করে। হ্যাঁ, তারপর একটা আয়রন আছে আপনার 220 চালু আছে 1000 টাকা।
এই যে। হুম।
1000।
জি।
হুম।
তারপর একটা ওভেন আছে আপনার, ওভেন আছে 220, এটা প্রাইস পড়বে আপনার 2000 টাকা।
দেখি পাশে পাশে। হুম। হুম। 2000।
তারপর একটা পিৎজা মেকার আছে, এগুলো বেশিরভাগ রেস্টুরেন্টে ব্যবহার করে।
কমার্শিয়াল।
হ্যাঁ কমার্শিয়াল, এটা প্রাইস পড়বে 4000 টাকা।
হুম।
তারপর এদিকে কিছু জুতা আছে আপনার,
এই যে জুট ব্রাশ।
এগুলো পড়বে 70 টাকা করে।
হুম।
তারপর টয়লেট ক্লিনার আছে কিছু এখানে, এগুলো 100 টাকা করে, এগুলো একটু দেখা যায়।
এই যে 100 টাকা করে।
জি 100 টাকা করে। আর একটা স্কেল আছে, এটা 20 কেজি ওয়েট, 20 কেজি ওজন নেবে, এটার দাম পড়বে যে আপনার 500 টাকা। তারপর এখানে কিছু বক্স আছে, এগুলো দেখা যায়, এগুলো আলোচনা সব একটু বলা হবে।
এই যে
আর নষ্ট টিভি এখানে দুইটা আছে, এগুলো সব দেখা যায়। প্রাইস পড়বে
নষ্ট টিভি পার্টস হিসেবে যদি কেউ নিতে চায় পার্টসের জন্য, তাহলে 2000 টাকা করে পড়বে।
2000 টাকা। জি 2000 টাকা পড়বে।
হুম।
একটা প্লাস আছে, সান প্লাস, এটা প্রাইস, হ্যাঁ জি, এটা প্রাইস পড়বে 100 টাকা।
প্লাস। আচ্ছা,
তারপর একটা রাউটার আছে ডিলিংকের, এটা প্রাইস, জি রাউটার না হলে রাউটার সুইচ যেগুলো ইউজ করে ওয়াইফাই জন্য, হ্যাঁ এরকম এগুলো হতে পারে।
রাউটার এটা। হুম। হ্যাঁ, রাউটারই তো লেখা, নেটের সুইচ।
হ্যাঁ এটা দাম পড়বে 500 টাকা।
আচ্ছা।
ডিভিডি আছে এখানে স্যামসাং এর 500 টাকা করে।
হুম হুম।
তারপর একটা কফি মেকার আছে, পানি গরম করে এখানে কফি মেকার, এটার দাম পড়বে যে আপনার 1000 টাকা। একটু দেখেন, 1000 টাকা, 1000 টাকা।
কফি মেকার এটা কত? 1000। আচ্ছা আচ্ছা।
কিছু খালি বক্স আছে, 5 ফিট বক্স, খালি এখানে ভিতরে কিছু নাই, 100 টাকা করে।
হুম। আচ্ছা।
তারপর সিলিকন গাম আছে আপনার 70 টাকা করে।
হুম
তারপর কিছু স্প্রে আছে তেলাপোকা, এগুলো 100 টাকা করে।
হুম
তারপর তেলাপোকা 400 ml spray আছে, এটা পড়বে যে আপনার 200 টাকা, 420 ml 200 টাকা, এটা হচ্ছে জাপানি।
হুম হুম।
তারপর আরেকটা স্প্রে আছে তেলাপোকা মশা মাছি, এটার প্রাইস পড়বে যে 150 টাকা করে, 300 ml।
আচ্ছা আচ্ছা। এই যে
তারপর কিছু গাম আছে বই কাদের গাম, বই কাদের গাম যেগুলো ইউজ করে, হ্যাঁ কাগজের, এগুলো হচ্ছে 700 ml, এটা 100 টাকা করে।
কিসের গা? কাগজের। আচ্ছা, মানে আয়কা টাইপের।
হ্যাঁ 700 টাকা।
হুম
এগুলো একটা ছোট 50 ml, এগুলো 20 টাকা একটা, এটা 700 ml মাত্র 100 টাকা।
হুম হুম
তারপর কিছু আছে প্লেট আছে আপনার, এগুলো একটা 287 গ্রাম করে এক পিস, এটার দাম হচ্ছে 150 টাকা।
হুম হুম।
অনেক আছে এগুলো দেখেন, অনেকগুলো আছে।
এই যে।
তো কিছু চামচ আছে, এগিয়ে আছে, ছুরি আছে, এগুলো পড়ে যান না 20 টাকা করে।
হুম হুম।
তারপর এখানে কিছু গ্লাস আছে, এগুলো আলোচনা সবাইকে দাম বলা হবে,
গ্লাস আছে, এগুলো নিতে পারবেন। কতর মধ্যে নিতে পারবে গ্লাসগুলো?
এগুলো 50 থেকে 60 টাকার মধ্যে।
50-60 টাকা করে এই গ্লাসগুলো নিতে পারবেন। এই যে এগুলো কি প্লাস্টিকের?
তারপর এখানে কিছু চক আছে, হ্যাঁ জি প্লাস্টিকের, এগুলো সমস্ত 100 টাকা করে মাত্র।
হ্যাঁ। 100। কেচি আছে এই যে।
হ্যাঁ কেচি আছে, দেখাই একটু।
হ্যাঁ, এই কেচিগুলো অনেক ভালো, আমি বাসায় ব্যবহার করি যে।
হ্যাঁ অনেক দাঁড়ানো। এগুলো পিস মাত্র 50 টাকা করে।
হ্যাঁ, হ্যাঁ,
ইনটেক মানে এরকম পরিষ্কার, এগুলো নিলে 50 টাকা। আরো কত নর্মাল আছে এগুলো হলো 30 টাকা।
ডাল টাল কাটা যায় ভালোই।
তারপর এদিকে কিছু গ্লাস আছে, এগুলো 50 টাকা করে।
হুম হুম হুম।
তারপর টেলিফোন আছে, এগুলো পড়বে আপনার 200 টাকা করে।
আচ্ছা।
তারপর ইঁদুরের ওষুধ আছে, এগুলো পড়বে 50 টাকা করে, আর 40 টাকা, 40।
হুম হুম হুম। আচ্ছা, এগুলো এত এত প্যাকেট প্যাকেট মাস্ক।
তারপর কিছু মাস্ক এগুলা, এটা 10 পিসের, এটার দাম পড়বে আপনার 50 টাকা।
আচ্ছা, এগুলো সব মাস্ক,
জি, আর এটা হচ্ছে আপনার 50 পিসের মাস্ক, হ্যাঁ N95, 50 piece থাকবে, 400 টাকা বক্স।
সার্জারি মাস্ক। হুম হুম। আচ্ছা,
তারপর এখানে কিছু
তেলাপোকার গাম নাকি?
হ্যাঁ তেলা পোকা মশা আছে, হ্যাঁ ইঁদুরের কাম হিসেবে ইউজ করা যাবে, একটা 30 টাকা করে।
ও আচ্ছা আচ্ছা।
জি, আর এখানে কিছু স্প্রে আইটেম আছে, এগুলো আলোচনা করবো। খেলা আছে, তারপর জুতার পলে, এগুলো আলোচনা সম্পর্কে বলা হবে।
হুম হুম। ঠিক আছে।
অ্যাস্ট্রোলজার মেশিন আছে একটা, এটা 500 টাকা। আরেকটা এটা প্রাইস পড়বে 500 টাকা। ওকে, তারপর একটা মিটার আছে আপনার
কি এটা?
অক্সিজেনটা মনে হয়, এটা পড়বে যে আপনার 400 টাকা। তারপর কিছু রং আছে, অরেঞ্জ রেড 100 টাকা।
হ্যাঁ।
আরেকটা আছে আপনার ইয়েলো, এটা 100 টাকা।
আচ্ছা, স্প্রে, রঙের স্প্রে।
হ্যাঁ রঙের স্প্রে। একটা পাইনাপেল আছে, দেখেন বুশনেলের পাওয়ারটা দেখা দেন, 20 × 50, 1 কিলোমিটার মধ্যে জন্য ক্লিয়ার দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এটার দাম পড়বে 3000 টাকা, 1 কিলোমিটার একদম ক্লিয়ার দেখা যাবে। তারপর কিছু টর্চ লাইট আছে, এগুলো 350 টাকা। দেখেন আরো কথা হলো এগুলো 300 টাকা করে পড়বে টর্চ লাইট। 700 এটা 300 টাকা করে।
আচ্ছা।
তারপর আরেকটা হারিকেন সিস্টেম লাইট আছে আপনার, এটা টর্চ আছে, দেখেন টর্চ আর হারিকেন সিস্টেম বলতে, এটা প্রাইস পড়বে আপনার 400 টাকা।
হুম হুম
তারপর এখানে কিছু ট্যাব আছে, চিহ্ন হচ্ছে, এটা হচ্ছে 100 টাকা প্রাইস। কিছু সোলার ট্যাব আছে, এটা পড়বে যে আপনার 400 টাকা।
হুম হুম।
তারপর এটা পড়বে যে আপনার 1000 টাকা সোলার ট্যাব। সোলার ট্যাব একটু দাম হয়। তারপর কিছু চিহ্ন স্টিকার সিস্টেম ট্যাব আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো তো যাদের গাড়িতে লাইট থাকে না, গাড়ির পিছনে লাগাই দিলেও কিন্তু ইয়ে হয় না, দেখা যায়।
দেখা যাবে।
হ্যাঁ।
হ্যাঁ এগুলো পড়বে যে আপনার 100 টাকা করে ট্যাবগুলো।
আচ্ছা।
তারপর আরেকটা আছে ট্যাব বড় সাইজের, এটা এগুলো থেকে মানে আলাদা, এটা হচ্ছে 300 টাকা পিস।
হুম।
তারপর একটা ট্যাব কাটার আছে বড় সাইজের, এটা পড়বে 200 টাকা ট্যাব কাটারটা।
ট্যাপ কাটা।
জি, তারপর একটা হেডলাইট আছে,
হুম।
আপ ডাউনও করবে, ডাইরেক্টও চলবে। এটার দাম পড়বে 250 টাকা।
আচ্ছা।
গ্যাস আছে হেডলাইট।
হুম হুম।
তারপরে স্পিকার আছে দুইটা, অ্যাডাপ্টার দিয়ে চালানো যাবে, ঠিক আছে।
এই যে।
হ্যাঁ, এটার দাম পড়বে 500 টাকা।
হুম। ঠিক আছে।
তারপরে এখানে কিছু ঘড়ি আছে।
আর এখানে তো স্টেশনারি অনেক জিনিসপত্র আছে, মার্কার, পেন টেন আছে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে দেওয়া হবে।
এগুলো কি? এগুলো তো অ্যাপ্রন না?
জি, বাবুসিরা এগুলো ইউজ করে 100 টাকা করে মাত্র।
100 টাকা করে অ্যাপ্রন গুলো।
জি। তারপর এখানে একটা ফ্রাই প্যান আছে আপনার 350 টাকা।
এটা 350।
আর র্যাঙ্কগুলো একটু দেখাই দেন, ওইখানে এখন আছে।
এই যে এটা হলো 3/4, এই যে এটা 900, আর এটা 1000।
হ্যাঁ, এটা 900 টাকা। আর এটা এটা 1000 টাকা। আর একটা সিনারি আছে অ্যালুমিনিয়াম বডি।
এটা
হ্যাঁ, এটা প্রাইস পড়বে যে আপনার 500 টাকা। আর এখানে কিছু ঘড়ি আছে, এগুলো দেখাই দেন, আলোচনা সাপেক্ষে দাম বলা হবে।
এই যে ঘড়ি, এই যে একটা ঘড়ি আছে, এই যে একটা ঘড়ি, আর এই যে একটা ঘড়ি আছে।
জি, আরেকটা টেম্পারেচার আছে, এটা পড়বে আপনার 200 টাকা।
এই যে কত?
জি, 200 টাকা পড়বে।
200।
জি। তারপর চুল স্পেসের একটা কি আছে।
চুল স্ট্রেট করার
হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার 700 টাকা।
700।
220 চালু আছে, 700 টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপর এখানে একটা মাছ ধরার কি আছে, নেট আছে, মাছ রাখার জন্য 200 টাকা।
এই যে মাছের নেট। হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।